নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালে উঠে পড়েছি, উঠে পড়ে বাসি কাজকর্মে এখনও হাত দিইনি। ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। গত দুদিনে শুকনো জামা কাপড় এনে মানে তুলে এনে এখানেই রাখা ছিল, তো তারপরে সেগুলো আর ভাঁজ করে জায়গায় রাখা হয়নি। আসলে জামা কাপড় তো বেশি না, ওই অল্প টুকটাক জামা কাপড় যেগুলো দরকারে লাগছে সেগুলো এখান থেকেই নিয়ে নিচ্ছিলাম, তো জায়গা মতো ভাঁজ করে আর রাখতে পারিনি, মানে রাখা হয়নি আর কি। তো প্রথমে আগে সেগুলোই করে নিলাম, কারণ বিছানাটা ফাঁকা থাকছিল না, দেখতে ভালোও লাগছিল না। তো প্রথমে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, এবার এগুলো জায়গা মতো রেখে দেবো। আর রায়ের দু একটা বাইরের জামা ছিল, সেগুলো আলমারি থেকে বের করেছিল, ওগুলো আলমারিতে ভরে দিলাম। আর ওর জামা কাপড় রাখার জায়গাটা এমন হয়ে আছে, মানে ওর মানে আলমারির পাল্লাটা খুললেই ঝরঝর করে জামা কাপড়গুলো পড়ে যাচ্ছে। তো ওর একটা কিছু ব্যবস্থা করতে হবে। যাই হোক, এখন চলে এলাম বাসি কাজকর্মগুলো শুরু করে দিতে। তো প্রথমেই উঠোনটা শুকনো ঝাড় দিয়ে নেব। বিকেলেও একবার করে ভালো মতো ঝাড় দিয়ে এক বালতি করে জল ঢেলে দিই, তবুও ওই যে আলগা ধুলো বালি আর আম গাছের পাতা তো আছেই, তো তার ফলে পুরো উঠোনটা ভরে যায়। তো যাই হোক, শুকনো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, এখন জল দিয়ে ধুয়ে নেব। মাও চলে এসছে ওদিকে, জল দেবে, মা এদিকে জল দিয়ে দেবে আর আমি ঝাড়টা দিয়ে নেব। ছোটো উঠোন তো, ঝাড় দিতে বেশিক্ষণ লাগবে না। আগে উঠোনটার সাইজটা একটু বড় ছিল, এখানে একটা মানে রুম বের হয়েছে, মানে ডাইনিংটা এখন যেখানে আছে সেখানটা কিন্তু পুরোটাই উঠোন ছিল, তো অনেকটা বড় ছিল, কাজেই ঝাড় দিতেও একটু টাইম লাগতো। এখন অতটা সময় লাগে না, মা জল দিয়ে দেয়, আমি ঝাড় দিয়ে নিই। ওদিকে রায়ের বাবা স্নান হয়ে গেছে, ও তুলসী গাছে জল দিয়ে প্রণাম করে নিল। যাই হোক, এদিকে রায়ের বাবা রেডি, সময় হয়ে গেছে ট্রেনের, ও এখন বেরিয়ে যাবে। আর আমি এদিকে করব ঘরের কাজগুলো, মানে ঝাড় দেওয়া, ঘর বারান্দাগুলো মোছা।
রায়ের বাবা বেরিয়ে গেল, এবার আমি কাজকর্মগুলো টুকটুক করে সারবো। রায় এখনও ঘুমোচ্ছে, ও তো এখনও ওঠেনি। এই একটা ঝামেলা ওকে নিয়ে, যতদিন ছুটি থাকবে স্কুল ততদিন ওকে ওঠানো নিয়ে খুব ঝামেলা হয়ে যায়। আর ওদিকে মায়ের স্নান হয়ে গেছে, তো আমি প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। যদিও খুব একটা নাই, তবুও যেটুকু আছে সেটুকুই ভিজিয়ে বাইরে রেখে দেবো, কারণ বাইরেটা তো ধোয়া হয়ে গেছে, বাইরে নামিয়ে রেখে দেবো, কারণ ঘর বারান্দার কাজ এখনও বাকি আছে। ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া, মোছা এগুলো বাকি আছে, তো এগুলো এক এক করে করব। তারপরে ব্রেকফাস্ট করা, আমি অর্ধেকটা মুছে নিই ঝাড় দেওয়ার পর, তারপরে ব্রেকফাস্টটা সেরে নিই। মোছামুছি সেরে নিয়ে কাপড় কেচে স্নানটাও সেরে ফেলেছি। আর আজকে না সবটা মুছিনি, সবটা বলতে শুধু ওই ঘরগুলো আর ওই সিঁড়িটাই মুছেছি, বারান্দাটার আজকে মুছিনি। ঝাড় দেওয়ার পর মনে হলো যে বারান্দাটা বেশ ভালোই পরিষ্কার আছে, না মুছলেও চলে যাবে। রেগুলার তো ওই ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দেওয়া, তারপরে ঘর বারান্দা মোছা, কাপড় কাচা, স্নান করা, রেগুলারের কাজের মধ্যে আজকে এই বারান্দাটা মোছার থেকে নিজেই নিজেকে ছুটি দিয়ে দিলাম। তো যাই হোক, স্নান টান সেরে নিয়ে চলে এসেছি টিফিনে রেডি করতে। টিফিনে রুটি হয়, তো সেই জন্য আটাটা মেখে নিয়েছি। অন্যান্য দিন আমি তো ওই বাসি কাজকর্মগুলো করতে ব্যস্ত থাকি, তো মা এই রুটিটা করে নেয়, সেই জন্য আর তোমাদের দেখাতে পারি না। আর আজকে আমার কাজগুলো হয়ে গেছে, যেহেতু বারান্দাটা মুছিনি, যে 20 মিনিট লাগে বারান্দা মুছতে, সেই 20 মিনিট আমার স্নানটাও হয়ে গেছে, যেহেতু আজকে এটা স্কিপ করেছি। তো সেই জন্য আটাটা মেখে দিচ্ছি মাকে, মা রুটিটা করে নেবে। আর রুটির সঙ্গে হয়েছে ঘুগনি। তো রুটিটা শুধু দাদার মতোই টিফিনে, আমরা তো টিফিনে সেরকম কিছু একটা ভারী খাবার খাই না। তো যাই হোক, আর রায়কে ওখানে বসিয়েছি পড়তে, ও কিন্তু এখন যাবে ড্রেস চেঞ্জ করতে, তারপরে এসে পড়া শুরু করবে। আর ওকে এখন নিচ্ছি পরীক্ষা, ওর পরীক্ষা নিচ্ছি, কারণ ওর যে স্কুলে যে ক্লাস পরীক্ষা হলো, ওদের স্কুলে না পরীক্ষার পর খাতা দেখানোর কোনো ব্যবস্থা নেই। পরীক্ষার পর সোজা কে কত পেয়েছে সেই নাম্বারটুকু বলে দেয়। কিন্তু মেয়ে এসে বাড়িতে বলে যে হ্যাঁ আমি এটা করেছি ওটা করেছি, তো সেই নাম্বারের সঙ্গে তখন আমরা আর মিল খাওয়াতে পারি না। তাই স্যাররা স্কুল থেকেই একটা আইডিয়া বের করেছে যে বাচ্চাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর হোয়াটসঅ্যাপে আমাদের ওই সমস্ত ক্লাসের কোশ্চেন পেপারটা পাঠিয়ে দেবে। তারপর যার বাচ্চা যে ক্লাসে পড়ে তাদের বাড়িতে এরকম একটা টেস্ট নেওয়া হবে। যেমন পরীক্ষা হলে পরীক্ষা দেয়, মাস্টাররা বলে না, ওরাও কাউকে জিজ্ঞাসা করে না, সেরকমভাবেই একটা পরীক্ষা নেওয়া হবে।
তো সব সাবজেক্ট হয়ে গেছে, বাংলা, অঙ্ক, ইংরাজি, আজকে পরিবেশটা বাকি আছে, তো সেটাই করবে। তো খাতাটা তার জন্য রেডি করে নিচ্ছে, যেমন পরীক্ষার সময় যা যা লেখে, নাম, রোল নাম্বার, মানে পরীক্ষার সময় যেটুকু লিখতে হয় খাতাতে সেগুলোই লিখে রেডি করে রাখছে। তারপরে ও চলে গেছে ড্রেস চেঞ্জ করতে, কারণ বাসি জামা কাপড়টা সেরে মানে ছেড়ে আসবে, তারপরে ও পড়তে বসবে। তো আমি আটাটা মেখে দিয়ে এসে এখানে সবজিপাতি নিয়ে বসলাম, এখন কি কি রান্না হবে সেগুলো তার জন্য। তো কালকে টক ডালটা খেয়ে বেশ ভালোই লেগেছিলো, কিন্তু আর একটা আম দিলে ভালো হতো, ডালটা অতটাও টক হয়নি, সেই জন্য আজকে ডাল হবে আবার ওই সেই টক ডাল। তো আজকে একটার বদলে দুটো আম দেওয়া হবে। তো আমি কেটেছিলাম দুটো আম, কিন্তু মা ভাবছিল, ভয় পাচ্ছিল যে যদি বেশি টক হয়ে যায়, তো কাঁচাই খেয়ে দেখলাম যে আমটা ততটাও টক নয়। আর আমার তো বেশ কাঁচা আম লবণ দিয়ে, মানে বিট লবণ লঙ্কা গুঁড়ো দিয়ে খেতে ভালোই লাগে। তো দেখো ওদিকে জামা কাপড় ছেড়ে চলে এসছে, আমি এখন ওকে টাইম দিয়ে দিচ্ছি, মানে ওর পরীক্ষার পেপারে যেমন টাইম আছে সেই রকমই টাইম ঠিক মানে সেট করে ফোনে আমি রেখে দিচ্ছি, যে এই টাইম বেজে মানে হয়ে গেলে অ্যালার্ম বাজবে, তার মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে, যেমন পরীক্ষায় হয় আর কি। তো সেই সব কিছু করে দিলাম, রেডি করে দিলাম ওকে, ও লিখতে শুরু করবে, আমি এদিকে সবজিপাতিগুলো কাটতে শুরু করব। সবজিপাতিগুলো কাটা হয়ে গেছে, জায়গাটা পরিষ্কারও করে নিয়েছি। এখন এই যে শুকনো কাপড়গুলো তুলে নেব, আর যেগুলো ভিজে আছে সেগুলো একটু উল্টে পাল্টে দেব। আর দিদি ওদিকে পুজোর জল আর ফুলটা তুলে নিয়ে গেল। তো সবজির মধ্যে আজকে কুমড়ো কাটলাম, কুমড়োটা আজকে হবে না, ওটার মধ্যে বীজ ছিল, তো বীজটা পরিষ্কার করে বাদ দিয়ে কুমড়োটা ছোট ছোট পিস করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো কাটতে গিয়ে দেখি কুমড়োর বীজগুলো না পাকা। তো আমি যখন বিয়ে হয়ে আসি তখন এই মানে সবজির খোসা সমস্ত কিছু ওই পুকুর পাড়েই ফেলা হতো, তো তার সঙ্গে কুমড়োর বীজও থাকতো, তো তার ফলে কুমড়ো গাছ হয়েছিল খুব সুন্দর। আর আমি ছাদ থেকে দেখি যে জলে একটা কি ভাসছে, তো সেটা তদন্ত করতে নামাই, বেশ 3-4টে বড় বড় সাইজের কুমড়ো পাওয়া গেছিলো। সেটা প্রায় 2-3 বার পেয়েছিলাম, কিন্তু তারপরে আর কুমড়ো গাছও হয়নি। ঘরে লাগাই অনেকবার, জানো তো, লাগাই বলতে কি ওই কুমড়োর বীজগুলো ফেলে দিই, কিন্তু গাছটা হয় ঠিকমতো আর বাড়ে না, গাছটা শুকিয়ে যায়। দিদিও লাগিয়েছিল কিছুদিন আগে 2-4টে কুমড়োর বীজ, গাছও বেশ হয়েছিল, কিন্তু গাছটা আর বাঁচেনি। তো আজকের কুমড়োর বীজগুলো বেশ পাকা পাকা দেখে আমি ভাবলাম ওই পুকুরের ধারে লাগিয়ে দিই, যেখানে জল যায় সবসময়। তো দিদি বলল যে দিক দিয়ে জলটা পাস হয়, এই কলের জলটা যেদিক দিয়ে পাস হয় সেই মুখেই বীজগুলো দে, তাহলে যদি হয়। তো দেখা যাক, এখন তো বীজগুলো ছড়িয়ে দিলাম, গাছটা হয় নাকি দেখা যাক, হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো এই যে সবজির খোসাগুলো পড়ে আছে, ওখানটা করে লাগিয়েছি কুমড়োর বীজগুলো, মানে পুঁতেছি।
দেখা যাক কতদূর কি হচ্ছে। আসলে সব মানে ইট ভাঙা রাবিশগুলো পড়ে আছে, তো মাটিটা একদম তলায় ঢুকে গেছে। যাই হোক, ওখানটা একটু মাটি আছে, আর ওখানটায় না এই জলটা পাস হয়, তো সবসময় জলটা পাবে। তাতে করে দেখা যাক গাছ হচ্ছে নাকি। গাছ হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো দরজা লাগিয়ে তালাটা বন্ধ করে দিই।
রসুন ভাজা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর সেদিনকে যে মুড়ি বেছেছিলাম, তো মুড়ি বাছার পর শেষে ওই ছোটো মুড়িগুলো রেখে মানে রয়ে যায়, তো সেগুলো রেখে দিয়েছিলাম এইভাবে মশলা মুড়ি করে মাখিয়ে খাবো বলে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন, বেশ খানিকটা রসুন ছাড়িয়ে, আর পেঁয়াজ ছিল একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ভালো মতো ভেজে নিয়ে সেই ছোটো মুড়িগুলোও দিয়ে দিয়েছি কড়াইয়ে। দিয়ে ওগুলো ভালো মতো নেড়ে নিয়ে একটু চানাচুর, একটু ঝুরি ভাজা দিয়ে মাখিয়েছি। খুব বেশি নয়, ওই ছোটো ছোটো বাটিতে করে সবার জন্য নিয়ে নিয়েছি। ওখানে দিদির জন্য ঢাকা আছে, মাকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। এরকমভাবে মুড়ি মাখিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তোমাদের কার কার এরকম মুড়ি মাখা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর রায়ের জন্য বানিয়েছি, সে তখন রুটি হয়েছিল, তো ও চিনি ভরা রুটি খাবে বলেছিল, তো ওর জন্য চিনি ভরা রুটি ওকেও দিয়ে দিয়েছি, রুটি আর ঘুগনি। আর আমরা এরকম জম্পেশ করে মাখিয়ে মুড়ি খেতে বসলাম। মুড়ি তো নয়, চাল ভাজাই বলা যেতে পারে। গতকালকে দুবার ঘুরে গেছি এই সেলাই করতে দিতে গিয়ে এসে, দুবারই দেখে গেছি বন্ধ, কিন্তু সেলাই করতে দিতে এসে মানে শুনতে পেলাম যে তিনি সন্ধ্যের সময় খুলেছিলেন, অনেকটা সন্ধেবেলায়, মানে রোদটা পড়ে যাওয়ার পর। তো তখন তো আর আমরা আসিনি তারপরে, তো সেই জন্য আজকে সকালে দেখে গেলাম। আমাদের বাড়ির কাছেই তো, ওই বাড়ির দরজাটা খুলে একটু হেঁটে এসে দেখা যায় যে খোলা আছে কি নাই। তো এসে দেখলাম খোলা আছে, দিয়েও দিলাম যেটুকু কাজ ছিল। আর এটা তো মানে জনবহুল রাস্তা, তোমরা জানোই, এটা হচ্ছে মেন রোড, এদিক দিয়ে সমস্ত গাড়ি ঘোড়া বাস সব কিছুই যাওয়া আসা করে। তো ওই পার থেকে আমাদের কাজ দেওয়া হয়ে গেছে, এপার থেকে ওই পারে যাব, তো সেই সময়টুকু পারছি না, এত গাড়ি ঘোড়ার মানে উপদ্রব বলতে পারো। তো উপদ্রবও ঠিক বলা যায় না, এটাই যেহেতু মেন রোড, গাড়ি ঘোড়া তো যাবেই। তো যাই হোক, কাজটা দেওয়া হয়ে গেছে। আর ওদিকে মায়ের রান্নাবান্নাও মোটামুটি শেষের দিকে। এখন যাই, গিয়ে একটু ভিডিওটা এডিট করতে বসবো, কিছুটা কাজ এগিয়ে রাখবো।
12টা 55 বাজছে, এতক্ষণ বসে একটু ভিডিওর কাজ করলাম। এখন পুরোটা কমপ্লিট হয়নি, আবার খাওয়া দাওয়া পরে তখন পুরোটা কমপ্লিট করব। তো আজকে রোদ সেরকম নেই, কিন্তু মানে ওই গরম ভাবটা আছে। আবার যদি হাওয়া দিত তাহলে অতটা গরম থাকতো না, ঠান্ডা ঠান্ডা ভাবই থাকতো। রায় ওদিকে পড়া হয়ে গেছে, স্নান টান করে ও এখন একটু ফোন দেখছে। তো আজকে ও নাচ টাচ কিছু প্র্যাকটিস করেনি। আর ও বেলা তো গানের ক্লাস আছে, গানের ক্লাসে যেতে হবে। এখন পর্যন্ত মেসেজ কিছু আসেনি, তবে ক্লাস হবে। তখন স্যালাডটা কাটবো, খাওয়া দাওয়া করবো।
তো এই যে এখানে হচ্ছে ভাত, আর এখন গ্রীষ্মকালে না ভাত তরকারি বলো, মানে পোস্ত জাতীয় জিনিস, সর্ষের জিনিস একটু জলের মধ্যে কিংবা লক্ষণ রেখার মধ্যে না রাখলে পিঁপড়ের আক্রমণ হবে। তো এখানে হচ্ছে বেগুন ভাজা আর এখানে হচ্ছে আলু ভাজা। তো এগুলো এই ঘরে রাখা হয়েছে, তার কারণ এগুলো হচ্ছে নিরামিষে। কালকে অমাবস্যা, তাই ভাত আর বেগুন ভাজা আলু ভাজা এগুলো নিরামিষেই রাখা আছে। এখানে শসা গাজর বের করে রেখেছি, এটা কাটবো। আর এখানে কালকের একটু ডাঁটা ছিল, ডাঁটা না এই সর্ষে বাটা দিয়ে মাখা মাখা খেতে প্রচণ্ড ভালো লাগে। আর এখানে হচ্ছে ডিমে আলু পটলে মাছের ঝোল, আর আলু আর পটলটা আজকে লম্বা লম্বা করে দেওয়া আছে। তো দুটো মাছ ছিল, এই ডিমে আলুতে মাছে পটলে সব একসঙ্গেই হয়েছে। ঝোল ঠিক নয়, এটাও গা মাখা। তো এই দুটোই একই তরকারি, ওবালাকার জন্য আলাদা বাটিতে করা হয়েছে। আর এখানে হচ্ছে আম ডাল, বাটি ভর্তি আম ডাল। আজকে অনেকটা পরিমাণে আম দেওয়া আছে, দুটো আম। দেখা যাক কতটা কি টক হচ্ছে। তো 5:41 বাজছে, রেডি হয়ে নিয়েছি। আর বাড়ির যে সমস্ত কাজকর্ম এবেলায় থাকে, উঠোন ঝাড় দেওয়া, গাছে জল দেওয়া, সেগুলোও করে নিয়েছি, করে নিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আর এই যে ছাতাও সঙ্গে নিলাম। আজকে তো 3টে থেকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, খুব মানে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। ওয়েদারটা হালকা মেঘলা আছে। তো এখন রাতে মানে যখন ফিরে আসবো তখন যদি কিছু হয়, তো সেজন্য দিদিকেও নিয়ে যাচ্ছি সঙ্গে। দিদিকে বললাম সন্ধ্যাটা তুমি দিয়ে নাও তাড়াতাড়ি, বেরিয়ে যাবো। রায় রেডি হয়ে বাইরে বসে আছে, আমি এইমাত্র গাটা ধুয়ে একদম রেডি হলাম। তো দিদি এলে বেরিয়ে যাবো। তো আজকের দিনটা বললাম দিদিকে যে চলো আজকের দিনটা, কারণ ওয়েদারটা একটু অন্যরকম লাগছে, যদি বৃষ্টি হয় মাঝ রাস্তায়। আর একজন সঙ্গে মানে থাকলে, রায় আছে কিন্তু রায় তো ছোট, তো সেই জন্য বললাম আজকের দিনটা চলো, তো দিদি আসুক তারপরে বেরিয়ে যাব। রায়ের গান শেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। হেঁটেই যাব ভাবছিলাম, কারণ ওয়েদারটা খুব সুন্দর, অতটাও গরম নেই। কিন্তু এই যে হাতের সামনে টোটো, তো সেই জন্য টোটো করেও চলে যাব, কারণ রায়ের পেয়ে গেছে খিদে, বাড়ি গিয়েই ডিনারটাও সেরে ফেলবো।
সারাটা দিন আজকে বৃষ্টির অপেক্ষায় বসেছিলাম, কিন্তু বৃষ্টির দেখা আজকে আর পাওয়া গেল না। বৃষ্টির দেখা না পাওয়া গেলেও মনটা কিন্তু ভার হয়ে নেই, বেশ আনন্দেই আছে, কারণ খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে। একে ঝড়ও বলা চলে না, আবার আস্তে আস্তে হাওয়া দিচ্ছে তাও নয়। আমাদের এদিকে বৃষ্টি না হলেও মনে হয় কাছাকাছি কোথাও বৃষ্টি হয়েছে, তারই একটা ঠান্ডা আভা আসছে। যাই হোক, রাতে ঘুমটা বেশ ভালোই হবে। তো ক্লাস তো হয়ে গেল, এখন চলে যাই বাড়ি। আর রায়ের যেদিন গানের ক্লাস থাকে সেদিনকে আমি দুপুরের দিকে ওর সন্ধ্যের পড়াটা কমপ্লিট করে নিই, কারণ গানের ক্লাস থেকে বাড়ি গিয়ে ওর পড়ার এনার্জিটা আর থাকে না।
তো 7:37 বাজছে, বাড়ি ঢুকলাম এইমাত্র। আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এদিকে বৃষ্টি হয়নি কিন্তু অন্য কোথাও বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, কারণ বাতাসটা ঠান্ডা আসছে, হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে জোরে, ঝড়ও নয় আবার আস্তে আস্তে হাওয়া নয়, মানে বেশ ভালোই দিচ্ছে। তো খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওখানে টোটোটা পেয়ে গেলাম, তাই তাড়াতাড়ি চলে এলাম, নাহলে রায় বায়না ধরেছিল যে কিছু একটা নেবে, তাহলে হেঁটে আসতে হতো। তো টোটো পেয়ে গেলাম সামনে, তো চলে এসেছি। এখন রায়ের বাবাও ঢুকে পড়েছে, ও ফ্রেশ ট্রেশ হোক, তো তারপরে খাওয়া দাওয়া করব। চলো তাহলে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.